দীর্ঘ তিন বছর পর নেতাইকাণ্ডে Hyderabad থেকে পাঁচ অভিযুক্তকে গ্রেফতার করল সিআইডি। ধৃতরা হলেন রথিন দণ্ডপাট, ডালিম পাণ্ডে, মোহাম্মদ কালিমুদ্দিন, জয়দেব গিরি এবং তপন দে ওরফে চুনচুন। আজ ধৃত পাঁচজনকে মেদিনীপুর আদালতে তোলা হবে। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি সিপিএম কর্মী রথিন দণ্ডপাটের বাড়ি থেকে ছোড়া গুলিতে মারা গিয়েছিলেন চার মহিলা সহ নজন গ্রামবাসী। সেই ঘটনার পর থেকেই ফেরার ছিলেন এই পাঁচজন। এখনও তিন অভিযুক্ত অনুজ পাণ্ডে, ফুল্লরা মণ্ডল ও চণ্ডীকরণ পলাতক। আইপিএল ফিক্সিং মামলায় রায়দান আপাতত স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। ফিক্সিং কাণ্ডে তদন্ত কার হাতে দেওয়া হবে তা নিয়ে এদিন সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টের। এর আগে মুদগাল কমিটি এর তদন্তের দায়িত্ব নিতে চায় কিনা তা জানতে চেয়েছিল সর্বোচ্চ আদালত। কিন্তু এদিন মুদগাল কমিটির হাতে তদন্তভার দেওয়ার বিরোধিতা করে আদালতে আবেদন করে বিসিসিআই। পরিবর্তে নয়া তদন্ত কমিটি গড়ার আর্জি জানায় তারা। পাশাপাশি তদন্ত চলাকালীন শ্রীনিবাসনকে বোর্ড সভাপতির পদে বহাল রাখার আবেদনও জানায় তারা। এরপর মামলার রায়দান স্থগিত রাখে সুপ্রিম কোর্ট।
লোকসভা ভোটের মাঝেই ফের এসজেডিএ ইস্যুতে সিপিএম তৃণমূল তরজা। ফের সিবিআই তদন্তের দাবিতে সরব বামেরা। শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদে প্রায় একশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ। ইতিমধ্যেই দায়ের হয়েছে আটটি এফআইআর। গ্রেফতার এসজেডিএর কয়েকজন ইঞ্জিনিয়ার। বামেদের অভিযোগ, অপরাধীদের আড়াল করতে চাইছে রাজ্য সরকার ও শাসক দল, তাই তদন্ত প্রক্রিয়ায় বাধা দেওয়া হচ্ছে। বামেদের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এসজেডিএ চেয়ারম্যান ও উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা গৌতম দেবের দাবি, রাজ্য সরকার নিজে উদ্যোগী হয়ে তদন্তের নির্দেশ দিয়েছে। এদিকে অশোক ভট্টাচার্য জানিয়েছেন, পাঁচই মে সিবিআই তদন্তের দাবিতে এসজেডিএ দপ্তরের সামনে অবস্থান করবে বামেরা। এরপর লাগাতার আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন প্রাক্তন পুরমন্ত্রী।
নাম অ্যান্ড্রিউস জেরস্কি। মাদক পাচারের অভিযোগে সোমবার বটতলা থানা এলাকা থেকে পোল্যান্ডের বাসিন্দা এই যুবককে গ্রেফতার করল পুলিশ। ধৃতকে দশ দিনের জন্য হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। গোয়েন্দাদের দাবি, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দু কেজি চরস, যার আনুমানিক দাম দু লক্ষ টাকা। এছাড়াও উদ্ধার হয়েছে মাদক মাপার একটি ডিজিটাল যন্ত্র, দুটি ছুরি এবং একটি ভোজালি। মিলেছে একটি ড্রাইভিং লাইসেন্সও। ধৃতের পাসপোর্ট এবং ভিসা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তদন্তকারীরা জানিয়েছেন, পোল্যান্ডের বাসিন্দা অ্যান্ড্রিউস জেরস্কি জানুয়ারি মাসে ভারতে আসেন। কলকাতায় তার ঠিকানা ছিল সদর স্ট্রিট। সম্প্রতি এই যুবক মুম্বাই, গোয়া, Hyderabad গিয়েছে বলেও তদন্তে জানা গিয়েছে। তদন্তকারীদের অনুমান, এভাবেই একটি নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা চালাচ্ছিল জেরস্কি।